ওয়াও, এটাও দেখ, ঠিক আছে। ব্যাঙ্গালোর পিওর সিল্ক যাচ্ছে, মিনাকারি ব্যাঙ্গালোর পিওর সিল্ক। হ্যাঁ ঠিক আছে।
দেখুন এটা আছে মালবারি সিল্ক, ঠিক আছে?
আচ্ছা, মালবারি সিল্ক যাচ্ছে
হ্যাঁ, এটা 650 টাকা, 650,
650। আচ্ছা, এটা ডুয়েল মালবেরি আছে কিন্তু দুটো কালারের মধ্যে।
ডুয়েল মার্কেট।
হ্যাঁ, আর এই দুই।
এটা কালার সব পেয়ে যাবেন।
আচ্ছা
আচ্ছা, মালবেরি সিল্কের এক কালারের কালো হবে?
তারপর হ্যাঁ হয় এসে এখন নেই,
নেই। আর লাল আছে এক কালার?
দেখতে হবে দিদি, লাল আছে
লাল এক কালারের, ওই ডুয়েল কালার না, এক কালারের লাল হলে দেখাও তো একবার। তুই ওটা ধরে ছেড়ে দিলি কেন? হ্যাঁ, আসবে আসবে।
না দিদি, নেই না।
লাল নেই?
আচ্ছা, হলুদটা দেখাও দাদা।
এটা
এইটা দেখো তো, এই নীলটা, এই নীলটা একবার কালার।
সিঙ্গেল কালার है, ये 600 प्राइस है।
আচ্ছা, আগেরটা দুটো কালারের মধ্যে 650 গেল, আর এটা 600 টাকা যাচ্ছে।
হ্যাঁ 600 টাকা। মালবেরি সিল্ক है।
এটা মালবেরি সিল্ক যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এখানেও মালবেরি সিল্কের অনেক কালার রয়েছে।
দেখুন অনেক কালার আছে এটা,
ও বাবা, অনেক কালার রয়েছে। হ্যাঁ, প্রচুর রয়েছে। ঠিক আছে, আর এখানেও রয়েছে কিন্তু।
অনেক কালার আছে।
একটা এই কালার খুলে দেখাও না দাদা। এটা একটাই কালার না?
এটা একটা কালার,
আচ্ছা,
একটা কালার। पेट गरम हो गया, चाय पीजिएगा?
না না না, এটা কত? 600 যাবে দাদা?
600 টাকা।
আচ্ছা, এবার মালবেরি সিল্কের পর দেখাবো তোমাদের সিল্কের কালেকশন, তাই তো?
হ্যাঁ একটা এটা আজ নতুন আইটেম এসছে,
এটা নতুন একটা কালেকশন যাচ্ছে।
ব্যাঙ্গালোর সিল্ক আছে,
আচ্ছা, এটা ব্যাঙ্গালোর সিল্কের উপর যাচ্ছে। এটা আঁচল পোর্শনটা, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা। এটা দাম কি যাচ্ছে?
এটা 550 আছে।
550 টাকা যাচ্ছে এটার দাম মাত্র।
এক কালার আসছে দেখুন,
আচ্ছা, এটার কিন্তু কালার যাচ্ছে হলো।
5টা 6টা কালার আসছে,
ঠিক আছে, এটার প্রাইসটা কি আছে? 650, 550।
550।
ঠিক আছে, আচ্ছা, নেক্সট দেখাবো আরও একটা সিল্কের কালেকশন। এটাও কি সেম?
Same same.
এটা ব্লুটা দেখাবে তো, ওটা কাজটা বোঝা গেল না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা ব্লু, ওই পিঙ্কটার মধ্যে কিন্তু আরেকটা ব্লু যাচ্ছে। তোমাদেরকে আমি ব্লুটাও ওপেন করে দেখাচ্ছি, তাহলে তোমরা কাজটা ভালো বুঝতে পারবে। পিঙ্কের মধ্যে কাজটা ঠিক বোঝা যাচ্ছে না, ব্লুটা দেখাচ্ছি তোমাদেরকে। এছাড়াও এই টাইপের কালেকশনগুলোই দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। স্ক্রিনের ওপর নাম্বারটা কিন্তু এই শপেরই রয়েছে, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। ওনারা কিন্তু অনলাইন অফলাইন দুটোই করে থাকেন প্রোভাইড। হ্যাঁ, এবার কাজটা ভালো বোঝা যাচ্ছে। এটা কিন্তু আগের শাড়িটাই গেল, 550 টাকা দাম। এটা আঁচল পোর্শনটা, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে। ঠিক আছে, 550 টাকা, তাই তো?
হ্যাঁ,
550 টাকা দাম মাত্র। কালার অপশনস কিন্তু প্রচুর অ্যাভেলেবেল পেয়ে যাবে। আচ্ছা, এরপর নেক্সট কালেকশন যাচ্ছে
এটা মধু,
মধু সিল্ক।
মধু সিল্ক।
আচ্ছা, এটা মিনাকারি ওয়ার্কের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা বোধহয় আঁচল পোর্শনটা যাবে, আর এদিকটা পুরো অল ওভার বডির কাজটা যাবে। আচ্ছা, এটার প্রাইস কি যাচ্ছে দাদা?
এর প্রাইস হচ্ছে আপনার 450 টাকা।
450,
কিতনা?
650।
650 रुपया इसका।
আচ্ছা, এটার দাম যাচ্ছে 650 টাকা মাত্র। মধু সিল্ক, মধু সিল্কের কালার দেখাচ্ছি।
এর কালার আছে, কালার
আচ্ছা, এগুলোর দাম কিন্তু যাচ্ছে মাত্র।
ভুল হয়ে গেছে।
আচ্ছা, এই শাড়িটার দামটা 650 বলা হয়েছিল, কিন্তু এটার দাম কি রয়েছে দাদা?
এইটার দাম আছে 400 টাকা, ভুল বলা হয়েছিল।
400 টাকা যাচ্ছে মাত্র। এটার দাম কিন্তু যাচ্ছে মাত্র 400 টাকা। 650 বলা হয়েছিল, কিন্তু দাম যাচ্ছে 400 টাকা। কি মধু সিল্ক বললে না?
হ্যাঁ, মধু সিল্ক।
মধু সিল্ক। দেখি
হ্যাঁ,
ওইটা দেখো, আঁচলটা দেখো। ঠিক আছে, এটাও মধু সিল্কই আছে।
এটা 450 টাকা।
400, আগেরটা যে 400 বললে, এটা ও এটা আলাদা যাচ্ছে, ওটা আলাদা।
ওটা তো আলাদা, এটা আলাদা।
এটা 450 যাচ্ছে, আগেরটা কিন্তু ওটা মধু সিল্ক যাচ্ছে।
হ্যাঁ, ও মধু আছে,
এটা কি যাচ্ছে?
এটা ব্যাঙ্গালোর সিল্ক আছে, এটা কালার আছে এর মধ্যে।
আচ্ছা, এটা ব্যাঙ্গালোর সিল্ক যাচ্ছে। ও আচ্ছা, এটারই কালার যাচ্ছে। হ্যাঁ, এগুলো সব কালার।
হ্যাঁ, এটা তো বান্ডাল বিক্রি আছে দিদি।
আচ্ছা, এটা কিন্তু বান্ডিল যাচ্ছে। আচ্ছা, এবার নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে। এটা কি যাচ্ছে দাদা?
এটা রঙ্গোলি, রঙ্গোলি সিল্ক, রঙ্গোলি সিল্ক আছে।
রঙ্গোলি সিল্ক। আচ্ছা, এটা কি আঁচল পোর্শনটা যাবে? লালটা, লালটা আঁচল পোর্শনটা যাচ্ছে।
হ্যাঁ,
আমি পাড়ের কালার, পাড়ের কাজটা দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর। আর এইটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাবে। হ্যাঁ, ব্লাউজ পিস কিন্তু অ্যাভেলেবেল আছে।
এটা হ্যাঁ ব্লাউজ পিস আছে।
এটা দামটা কি যাচ্ছে দাদা?
এটা 600 টাকা।
এটা রঙ্গোলির দাম কিন্তু। আচ্ছা, এটা আঁচল পোর্শনটা, একটু আঁচল পোর্শনটা দেখান দাদা।
দেখি দেখি ও রানী তো ওইখানে নিলাম তো, লাল দিয়ে একটু বড় না, শুধু একই দোকান তো, বড় বুটি হলো, ওই ছোট বুটি হলো না।
ও, এটা আঁচলটা যাচ্ছে, ঠিক আছে। সব শাড়িগুলো। আচ্ছা, এটাও যাচ্ছে রঙ্গোলি সিল্কের কালেকশন, দেখতে পাচ্ছ। এটা ব্লাউজ পিসটা যাচ্ছে, আর এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে। আগে যেটা দেখালাম সেম শাড়ি রয়েছে, বুটা কাজের ওপর, পুরো অল ওভার বডিতে। 600 টাকা মাত্র।
600, 600।
দাদা এই শাড়িটা দাও না। এটা কি সেমই রয়েছে, ডিজাইন আলাদা?
ডিজাইন আলাদা আছে, সেম আছে, প্রাইস ওইটাই আছে, 600 টাকা।
কি ভালো লাগছে শাড়িটা, বেনারসি লাগছে পুরো।
দুটোই
ঠিক আছে, এটা কত? 600?
600, 600।
সব 600 যাচ্ছে। আচ্ছা, এখানে কিন্তু বেনারসির কালেকশন পেয়ে যাবে। আমি এক এক করে সব শেয়ার করছি তোমাদের সাথে। এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আঁচল পোর্শনটা ভীষণ গর্জিয়াস লাগছে। আচ্ছা, এর মধ্যে বটল গ্রিনটাও দেখাবো তোমাদেরকে। নেক্সট আরো একটা রেড বা মেরুন টাইপের রয়েছে কালার।
রেট আছে, একটা বোতল গ্রিন আছে, বোতল গ্রিন দেখুন।
ওয়াও, আঁচল পোর্শনটা হ্যাঁ এবার সুন্দর লাগছে, বোঝা যাচ্ছে পুরোটা। ঠিক আছে, ঠিক আছে, খুব সুন্দর। এইটা দেখেছিলেন মনে হয়। আচ্ছা, এই বুটির মধ্যে একটা রেডও যাবে, রেডের মধ্যে ব্লু কম্বিনেশন।
নেটটা খুলবো কি?
হ্যাঁ খোলো।
ওটা আছে 700, উপরে আছে 650। না, 900 উপরে।
ঠিক আছে, এটা আঁচল পোর্শনটা, ঠিক আছে। প্রত্যেক কটা শাড়ির কিন্তু তোমরা ব্লাউজ পিস অ্যাভেলেবেল পেয়ে যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারটা কিন্তু এই শপেরই রয়েছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। আজকে কিন্তু এই দাদাটা আসেননি, তো ফোন নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো, তোমাদের কিন্তু সম্পূর্ণভাবে গাইড করে দেওয়া হবে। আর যারা তোমরা হাট থেকে নিতে চাইছো তারাও কিন্তু আসতে পারো, হাটে এসে ফোন করলে কিন্তু তোমাদেরকে গাইড করে দেওয়া হবে।
সিঙ্গেল কালার মেরুন वहाँ है ना,
এখানে কিন্তু দেখতে পাচ্ছ ইয়েরও বেনারসিরও প্রচুর অপশন রয়েছে, ঠিক আছে,
সেলফ। এটা বানারসি আছে, লাল বড়
দিয়ে তো 40 টাকা লাগবে।
ঠিক আছে।
এটা এক কালার, খালি পাড় আছে রানী।
হুম হুম,
এটা হচ্ছে আপনার 900 টাকা, 900 টাকা, 900 টাকা যাচ্ছে।
এটার দাম যাচ্ছে 900 টাকা। এটার নামটা কি রয়েছে? নাম নাম
এটা আছে, হ্যাঁ,
900 रुपये लगा गया, 100 रुपये लेस कर दे, कोई बात नहीं, झमेला खत्म कर।
এটা কাপড়টা কিন্তু খুব সফট।
সব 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 মিনাকারি, মিনাকারি, হ্যাঁ, সিল্ক মিনাকারি।
এটার মধ্যে কালার দেখাবে, মিনাকারি, সিল্ক মিনাকারি, এটার মধ্যে কালার দেখাবে। হ্যাঁ,
হ্যাঁ, কালার এর আপনার দেখে দিচ্ছি কালার।
এটা 900 টাকা যাচ্ছে, সিল্ক মিনাকারি।
এটা কালার আছে, এটা আমি সেট লাগিয়ে দিচ্ছি।
হুম
200 रुपये काट जल्दी से। 900 টাকা।
হুম,
আর দিদি কোনটা দেবো?
হ্যাঁ, এইটা নেবো না, এই কালারটা নেবো, তাই দেখ।
দুটো নেবে?
একটাই নেবো।
এই হলুদটা দেখাবে খুলে, আমি দেখাচ্ছি কোনগুলো দেখাবে। আর এই কালোটা দেখাবে খুলে, কালো লালটা আর হলুদ, এই দুটো দেখাচ্ছি তোমাদেরকে।
বিল বিল
বাকি সব সেম শেড যাচ্ছে।
কিতনা দেনা? 200।
এটা পিঙ্কিশের ওপর যাচ্ছে, এটা টমেটোর ওপর যাচ্ছে, ঠিক আছে।
ব্ল্যাক মধ্যে এটা কি? এইটা কি?
এটাও দেখাবে।
হ্যাঁ, উনি দেখাচ্ছে তো, আমি দেখে আসি, দেখে নি, উনি ইয়ে করছে তো।
পিওর সিল্ক আছে এটা, ব্যাঙ্গালোর পিওর সিল্ক।
এটা ব্যাঙ্গালোর পিওর সিল্ক যাচ্ছে, মিনাকারি ব্যাঙ্গালোর পিওর সিল্ক। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু আঁচল পোর্শনটা, এটা আঁচল পোর্শনটা, আর এটা পুরো অল ওভার বডিটা কিন্তু এরকম যাবে।
হ্যাঁ,
এটার দাম যাচ্ছে মাত্র 900 টাকা।
लीजिए, इनका दिखाइएगा क्या?
ওয়াও, এটাও খুব সুন্দর লাগছে। এটা পুরো অল ওভার আঁচলটা যাচ্ছে, আর ওপাশটা কিন্তু পুরো বডিটা এটা, ঠিক আছে। প্রত্যেক কটা শাড়িতে তোমরা ব্লাউজ পিস অ্যাভেলেবেল পাবে।
ব্লাউজ পিস তো অ্যাভেলেবেল আছে।
হুম হুম, এটা ভাঁজটা হলো না, সাইডে রাখো, পরে করে নেবে। ওয়াও, ঠিক আছে, 900 টাকার কালেকশন যাচ্ছে। খুবই সুন্দর শাড়িগুলো। স্ক্রিনের ওপর নাম্বারটা কিন্তু এই শপেরই রয়েছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। আর ওনারা কিন্তু অনলাইন অফলাইন দুটোই করে থাকেন। ওনাদের কিন্তু বড়বাজারেও একটা শপ রয়েছে, তোমরা যদি সেই শপের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। এর আগেও তোমরা কমেন্ট করেছিলে যে দেখাতে, তো আমি খুব তাড়াতাড়ি শেয়ার করব। আচ্ছা, এর মধ্যে এইগুলো কালার কিন্তু যাচ্ছে। এটা একটা সিল্কের কালেকশন যাচ্ছে, এটা আঁচল পোর্শনটা আর এটা পুরো বডিটা। ক্যামেরাতে ঠিক অতটা বোঝা যাচ্ছে না। আচ্ছা, এই কাজটা একটু দেখাই আমি। এইরকম টাইপের কলকা যাবে পুরো অল ওভার শাড়িতে। এটা দামটা কি যাচ্ছে?
ये क्या दाम बताया था?
900।
ये नहीं, वो वाला। हाँ, कश्मीर सिल्क।
আচ্ছা, এটা কাশ্মীরি সিল্ক। আচ্ছা, কাশ্মীরি সিল্ক যাচ্ছে 900 টাকা।
हाँ, लिखा हुआ कश्मीर सिल्क।
এটার মধ্যে কালারগুলো তোমাদেরকে দেখাই। এটার মধ্যে কিন্তু সব এই টাইপের কালার পেয়ে যাচ্ছে।
चलो,
ঠিক আছে,
এটা মুঙ্গা,
মুগা সিল্ক, এটা মুগা সিল্ক যাচ্ছে, খুব সুন্দর। এটা আঁচল পোর্শনটা, হ্যাঁ মুগা সিল্কের এটা আঁচলটা, আর এটা পুরো অল ওভার বডি। মুগার দাম কি যাচ্ছে দাদা?
এটা 500 টাকা,
500 টাকা মুগা যাচ্ছে। মুগা সিল্কের কালেকশন। মুগার মধ্যে কালার দেখাচ্ছি।
950 টাকা।
ঠিক আছে, মুগা সিল্ক যাচ্ছে,
মুগা সিল্ক, মুগা সেলফ খোলা আছে দিদি।
হ্যাঁ।
কাতানের কালেকশন যাচ্ছে, ডাবল কালার।
কাতানি কালার সঙ্গে ডাবল কালার এটা।
এটা আঁচল, পাটলি পাল্লু, এটা কুচি যাচ্ছে, আর ওপাশটা বডি, অরেঞ্জটা বডি যেটা দেখানো হলো, ঠিক আছে।
হ্যাঁ
তো এখানে কিন্তু প্রচুর এই টাইপের কালেকশনও পেয়ে যাবে তোমরা। আচ্ছা, এটা বডির পোর্শনটা যাচ্ছে। এই টাইপের কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, পেয়ে যাবে তোমরা। ওই কালারটা দেখাও না, ওই ওপরের ওই কালারটা। আচ্ছা, তোমাদেরকে তো একটা বড় বুটির মধ্যে দেখালাম, একটা ছোট বুটির মধ্যে দেখিয়ে দাও, দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করব।
হ্যাঁ, ছোট।
এখানে কিন্তু এই টাইপের প্রচুর অপশনস তোমরা পেয়ে যাবে। একটা ছোট বুটি, এই যে নিচের ইয়েতে ছোট বুটি, এটা দেখিয়ে দাও।
এটা রেট হচ্ছে আপনার,
এটা প্রাইসটা কি যাচ্ছে?
এটা প্রাইস আপনার যাচ্ছে 650 টাকা।
আচ্ছা, এটা কাতান বেনারসি।
কাতান বানারসি।
আচ্ছা, পিওর পাবে দাদা তোমার কাছে? পিওর বেনারসি
হ্যাঁ, পিওর বেনারসি এখন নেই দিদি, পেয়ে যাবে।
এখন নেই, কিন্তু পেয়ে যাবে, কন্ট্যাক্ট করলে পেয়ে যাবে।
হ্যাঁ, আগের সপ্তাহ পেয়ে যাবেন।
আচ্ছা, পাটলি পাল্লুর মধ্যে যাচ্ছে,
দেখলে
ঠিক আছে,
এটা কপার বেনারসি, কপার কাতান আছে,
ঠিক আছে,
কপার জারি।
কপার জরির ওপর যাচ্ছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই টাইপের কিন্তু প্রচুর কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে।
এটা আছে কালেকশন, এটা 750।
এটা 750 যাচ্ছে, মানে রেঞ্জ ওপর নিচ হবে, ঠিক আছে। তো স্ক্রিনের ওপর নাম্বারটা এই শপেরই রয়েছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো না, অনলাইন অফলাইন দুটোই কিন্তু করে থাকেন, ঠিক আছে। আর হাটে যদি আসো তোমরা খুঁজে যদি না পাও সব, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবে, দাদা কিন্তু তোমাদেরকে সম্পূর্ণভাবে গাইড করে দেবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।